Nokia Vs iPhone. আমি হলাম Nokia, আর তুই কে? আরে ভাই, তুই আমাকে চিনিস না? আমি হলাম IPhone. তো যারা যারা আমাকে নিতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমাকে নিতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। চলো দেখি কে জিতে। হ্যাঁ হ্যাঁ, দেখাই যাক। তো আমার জন্ম 1991 সালে হয়েছিল, আর তোর কত সালে হয়েছিল? আরে ভাই, আমার জন্ম তোর একটু পরে 2007 সালে। আমার একবার চার্জ দিলে 2 থেকে 3 দিন চলে যায়, আর তোর কতক্ষণ চলে? আরে ভাই, আমার তো শুধুমাত্র 8 থেকে 10 ঘন্টা চলে। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা নিতে ইচ্ছুক। Kulfi Vs ice cream. আমি হলাম Kulfi, আর তুই কে? আরে ভাই, তুই আমাকে চিনিস না? আমি হলাম Ice cream. তো যারা যারা আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। চলো দেখা যাক কে জিতে। হ্যাঁ হ্যাঁ, দেখাই যাক। আমার জন্ম ইন্ডিয়াতে হয়েছিল, আর তোর কোথায় জন্ম হয়েছিল? আরে ভাই, আমার জন্ম তো চীনে হয়েছিল। আমার গরম সহ্য হয় না, তাই আমি বরফে থাকি, আর আমারও গরম সহ্য হয় না, তাই আমি বরফে থাকি। আমাকে বানাতে 1 ঘন্টা মতো সময় লাগে, আর তোকে? আরে ভাই, আমাকেও বানাতে 1 ঘন্টা মতো সময় লাগে। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা বেশি খান। ধুতি Vs প্যান্ট। আমি হলাম ধুতি, আর তুই কে? আরে ভাই, তুই আমাকে চিনিস না? আমি হলাম প্যান্ট। যারা যারা আমাকে পড়তে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমাকে পড়তে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। চলো দেখি কে জিতে। হ্যাঁ হ্যাঁ, দেখাই যাক। আমাকে বেশি বুড়ো মানুষরা পড়ে, আর তোকে? আরে ভাই, আমাকে তো বেশি চাংড়া মানুষরা পড়ে। আমাকে 5 শতাব্দীতে আবিষ্কার করা হয়েছিল, আর আমাকে 17 শতাব্দীতে আবিষ্কার করা হয়েছিল। আমাকে ইন্ডিয়ার লোকে বেশি পড়ে, আর তোকে? আরে ভাই, আমাকে তো পুরো পৃথিবীর লোকে পড়ে। আপনারা কমেন্ট করে জানান আপনারা এখন কোনটা পড়ে আছে।